ফিলিস্তিনের Gaza উপত্যকায় ইসরায়েলি সেনাদের হামলা অব্যাহত। এই হামলায় শুধু মানুষই নয়, ধ্বংস হচ্ছে সংস্কৃতি, ঐতিহ্য ও ধর্মীয় স্থাপনা। আজ আমরা আলোচনা করব কিভাবে Gaza র মানুষের জীবন, ধর্ম এবং ঐতিহ্য ধ্বংসের মুখে। ২০২৪ সালে Gaza র মসজিদগুলো ধ্বংসযজ্ঞ নিয়ে ফিলিস্তিনের ওয়াকফ ও ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিবেদন বলছে, প্রায় ১,০০০ মসজিদ ইসরায়েলি হামলায় ধ্বংস হয়েছে। এর মধ্যে ৮১৫টি মসজিদ পুরোপুরি ধ্বংস হয়েছে এবং ১৫১টি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত। এছাড়া ১৯টি কবরস্থান ধ্বংস এবং অনেক কবরের মরদেহ উত্তোলন করা হয়েছে। এমনকি ৩টি গির্জাও রক্ষা পায়নি এই হামলা থেকে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে ৪৫,৮০০ ফিলিস্তিনি, আহত হয়েছেন ১ লাখেরও বেশি। আর জানুয়ারির ৫ তারিখে একদিনই নিহত হয়েছে ৮৮ জন। এই ধ্বংসযজ্ঞ শুধু মানুষ হত্যা নয়, বরং ফিলিস্তিনের সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় স্থাপনাগুলোর ওপরও আঘাত। যদিও আন্তর্জাতিক সম্প্রদায় এই মানবিক বিপর্যয়ের নিন্দা জানিয়েছে, কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও হামলা থামেনি। হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা চলছে, তবে এই আলোচনা কতটা কার্যকর হবে তা নিয়ে রয়েছে শঙ্কা। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট বাইডেনের প্রশাসন ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে, যা এই সংকটকে আরও তীব্র করতে পারে। Gaza র এই সংকট আমাদের সবার জন্য একটি বড় শিক্ষা। ধর্ম, সংস্কৃতি এবং মানবিকতার প্রতি এই আঘাতের বিরুদ্ধে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। Gaza র মানুষের এই সংগ্রামের গল্প কেবল তাদের নয়, এটি মানবতার গল্প। আসুন আমরা বিশ্বজুড়ে এই ধরনের নির্যাতনের বিরুদ্ধে সচেতন হই এবং মানবিকতার পক্ষে দাঁড়াই।